আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হিন্দু দাদা দিদিদেরকে জানাই আদাব ও নমস্কার এবং মুসলমান ভাই বোনদেরকে জানাই আসসালামু আলাইকুম। আমি তান্ত্রিক গুরু জব্বার ভাই আবারও আপনাদের সামনে নিয়ে এসেছি একটি পাওয়ারফুল বশীকরণ নকশা। আজকের পাওয়ারফুল বশীকরণ নকশাটি হলো প্রেমে পাগল করা নকশা। প্রেমে পাগল করা নকশা। আপনি যদি একটি ছেলে অথবা একটি মেয়েকে আপনার প্রেমে আবদ্ধ করতে চান, তাহলে এই নকশাটি দিয়ে আপনি আপনার প্রেমিকাকে আবদ্ধ করতে পারবেন সারাটি জীবনের জন্য। আপনার মনের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সবকিছু আপনি তার উপর ছাড়তে পারবেন। আপনার বাড়ির আশেপাশে থাকা যত সুন্দরী রমণী, টিনা মিনা এবং স্কুল কলেজে থাকা যে কোনো সুন্দরী রমণী আপনার পছন্দ হয়েছে, সে আপনাকে পাত্তা দেয় না, তার পিছনে পিছনে আপনি সারাটি জীবন অতিক্রম করে দিয়েছেন এবং সে আপনাকে অপছন্দ করে, আর কোনো টেনশন নাই। আপনি এই নকশাটি দিয়ে কাজ করার সাথে সাথে সেই মেয়ে চুম্বকের গতির মতো, কারেন্টের গতির মতো আপনার প্রেমে আবদ্ধ হয়ে আপনার সব কথা শুনবে এবং আপনার সব কথাই চলাফেরা করবে। আজকের এই বশীকরণ নকশাটির দ্বারা ভিউয়ার্স, আজকের এই বশীকরণ নকশাটির দ্বারা আপনারা কাজ করতে চাইলে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার আছে, দয়া করে ফোন দিয়ে আমার কাছ থেকে মাত্র 24 ঘন্টার ভিতরে আপনি কাজটি করায় নিতে পারবেন। যে কোনো ধরনের সমস্যা হলে আপনি আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, মাত্র 24 ঘন্টার ভিতরে আপনার কাজের সমাধান দিয়ে দিব ইনশাল্লাহ। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশ আমার এই কাজের খ্যাতি। আমি কথা বলি কম, কাজ করি বেশি, কথায় নয় কাজে বিশ্বাসী। আমি সব ধরনের কাজ পারি ইনশাল্লাহ, তান্ত্রিক জগতের সব ধরনের কাজ করতে পারি। স্ক্রিনে যে আসনটি দেখতে পাচ্ছেন সে আসনটি আমার বাপদাদার আমলের, দেখতে পাচ্ছেন। এই আসনটি দিয়ে আমার বাপ দাদা 14 পিঁড়ি কাজ করতো। আমি উত্তরাধিকার সূত্রে এই আসনটি দিয়ে মানুষের সেবা করে থাকি। আমি কাজের ক্ষেত্রে কোনো হাদিয়া নেই না। কাজের ক্ষেত্রে যে সমস্ত জিনিসপত্রগুলো লাগে শুধু আপনাদের তা বহন করতে হবে এবং মাত্র 24 ঘন্টার ভিতরে আপনি কাজের রেজাল্ট পেয়ে আপনি যা খুশি করে দিবেন আমি তাই নিব। আমি সাধারণত কাজের ক্ষেত্রে কোনো টাকা পয়সা নেই না। কাজের রেজাল্ট পাওয়ার পরে আপনি যতটুকু আমাকে দিতে চান ততটুকু আপনি আপনার নিকটবর্তী কোনো মসজিদ অথবা মাদ্রাসায় দান করে দিবেন, তাতেই আমি সন্তুষ্ট হব। তো আর বেশি কিছু বলবো না। সবাই যদি কাজটি করতে চান, আজকের এই প্রেমে পাগল করা বশীকরণ নকশাটি দিয়ে কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে মাত্র 24 ঘন্টার ভিতরে কাজের রেজাল্ট নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।